প্রিয় দর্শক, দেখুন তো ওই চাচার, এই যে চাচা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, টাকা চাচ্ছে, সাহায্য চাচ্ছে। চাচার আজকে চাচার সাথে আমরা একটু কথোপকথনে যাব। আসুন আমাদের সাথে, চাচার সাক্ষাৎকার নিয়ে নিতে যাচ্ছে। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। চাচা, আপনি কেমন আছেন বলুন? আপনার কি হালে যাচ্ছে জীবনযাপন চলছে বলুন?
আল্লাহ আমার এই যে মতো আমার যে হালে আল্লাহ দিন রাখে সে হালে আছে। আমি খুব কষ্টের মধ্যে, কষ্টের মধ্যে মধুরে আমার পিসাবের দ্বারে নল দিয়া এই দেখেন কুকুরি কামড়াইয়েছে, এই এক কষ্ট।
এইদিকে আসেন। হুম, এই যে দাঁড়ান।
এখন এই পয়সা করে জন্য মধুরে আমি ওষুধ খাইতে পারছি না, আমি ডাক্তারের কাছেও যেতে পারছি না মধু, খুব কষ্ট।
এইদিকে আসেন তো, এই যে দোকান দিকে আসেন, এদিকে আসেন। কি হালে আছেন বলেন?
আল্লাহ আমার যে হালে রেখে সে হালে ভালো আছি মধু, খুব কষ্টের মধ্যেই পড়ে আছি। কেননা শোনা, আমার এই পিসাবের দ্বারে নল দিয়ে আজ একটা বছর ভুগছি, পয়সা করে বিষয় ওষুধ পাতা সোহালে খাইতে পারছি না, সে একটা কথা। আবার এই দেখেন আজ 2-3 দিন কুকুরি কামড়াইয়েছে, এখন সে ডাক্তারের কাছে যাবো মধু, তাও আমি যাইতে পারছি না। আমি পয়সা করে বিষয় আমি খুব কষ্টের মধ্যেই আছে। আমি পেটেরটা দেখবো না পণ্যেরটা দেখবো না, আমি এই কষ্ট এই ওষুধপত্র খাবো, আমার কোনো মুখে কোনো পথ নেই।
তো কুকুরি কিভাবে কামড়াইছে?
ওই আমি ওই চৌকির পারে করে দাঁড়িয়ে পিসাপে ফেলতে যাচ্ছি, আর ওই কণ্ঠে আইসে আমার হাতে একটা কামড় মেরে দিয়েছে, আমি দেখিনি। এই জন্য শোনা খুব কষ্টের মধ্যে পড়ে রয়েছি মধু।
এই পিসাব ফেলেন মানে কি বুঝলাম না, কিভাবে?
এই পিসাপে যে ঠুঙায় মধু পিসাব, এই পিসাব হাত থেকে আমি ওই চৌকির পার দাঁড়িয়ে
আরে দেখুন, দেখুন, চাচা যে পিসাবটা স্বাভাবিকভাবে ফিরতে পারে না, কিন্তু এই যে পিসাবে যে ক্যাথিটার লাগানো আছে, যেটা আমরা বুঝতে পারলাম না প্রথম, এখন দেখছি যে ক্যাথিটার লাগানো রয়েছে। চাচা পিসাবটা ফেলে হচ্ছে ওই ক্যাথিটারের মাধ্যমে, যেটা যে বহন করে নিয়ে বেড়াচ্ছেন তিনি। তাহলে কত কষ্টে থাকলে দেখুন, আরো আমরা জানাচ্ছি আপনাদের, আপনারা জানার অপেক্ষায় থাকুন, ভিডিওটা করছি দেখুন তো। হ্যাঁ, কি এইভাবে পিসাব ফিরতে হয় তাই না?
এইভাবে এই নল দিয়ে পিসাব হয়, নল না দিলে পিসাব হয় না, আমার পিসাব বন্ধ হয়ে যায়। এই অবস্থায় কষ্টই আছি মধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে
কি করবে শোনা, কোনো পথ কিনারা নেই। দেখ আপনারা আছেন, আমার যদি দয়া করেন খালি মধুরে আমি একটু উপকার পাবো। আমি বিষয় আপনাদের দুয়াতে আমি মাপ পাবো, আর আমি আপনাদের দুয়াতে ভালো।
তো আপনার বাড়িটা কোন জায়গায়?
আমার বাড়ি এই ডেপল বাড়ি, ওই সাহেব বাজার, ডেপল বাড়ি সাহেব বাজার। আমি আমার এই জামাইয়ের কাছে থাকি। আমার জামাই বজলু কাজীর নাম, তার ছেলের নাম সুজন আলী, সেখান থাকে। সাহেব বাজারে গেলি আমার পাইয়ে যাবেন। আর আমি হচ্ছে আমার এখানে মাছ নিতে আসে রাজ্জাক নাম করে, ওই রাজ্জাকের বাড়ি আর ওই বাড়ি এক জায়গায়। ওই রাজ্জাকের সাথে কথা করলো আর রাজ্জাকে বুঝে গেল আমার নিয়ে যেখানে আছি সেখানে আমার।
তো এই যে এই বাজারে বাজারে আপনি মানে ভিক্ষাবৃত্তি করেন, সাহায্য নেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই
এই যে আজকে সকালের থেকে বেরিয়ে এসেছেন, কয় টাকা হয়েছে আপনার?
মধুরে আমার এই মাথা ঘুরে জ্বর আসে, কোনো মুখে উঠতে পারিনি। আজ আমার এখানে 10টা টাকা, ওখানে 10টা টাকা, এই 30টা টাকা আমার হয়ে গেছে। এখন এই যাওয়ার গাড়ির ভাড়া টাকায় আমি পুজোতে পারছি না। তা কি করবো, আমার কোনো পথ নেই।
দেখুন, আপনারাই তার মুখে শুনলেন, মাত্র 30টা টাকা, 30টা টাকা তার আজকে সকাল থেকে বেরিয়ে এসে 30 টাকা উপার্জন তার হয়েছে।
30টা টাকা আমার ওইখানে
এই হচ্ছে কষ্টের জীবন। সকালবেলা বেরিয়ে আসে বেচারা মানুষের কাছে সাহায্য নিতে। আজকে এই যে 6 নম্বর গান্না ইউনিয়ন সদর থানার, এই যে ঝিনাইদহ জেলার সদর থানার 6 নম্বর গান্না ইউনিয়ন গান্নার বাজারের পরে দাঁড়িয়ে আমরা যে প্রতিবেদনটা করছি, যে চাচার যে কথা শুনছি বা আপনাদেরকে শোনাচ্ছি, সেটা চাচা বেরিয়েছে সকালবেলা থেকে 30টা টাকা মাত্র তার পকেটে। এখন কি করে এই বেচারা ফিরে যাবে বলুন তো? যে সেই যে জায়গা থেকে তার গন্তব্য, আবার গন্তব্যে ফিরে যেতে হলে সেই ভাড়াটাও তার আজকেও জুটেনি। তো আমরা এই চাচার এই কষ্টের কথাটা তুলে ধরার জন্যেই কিন্তু আজকে তার এই প্রতিবেদনটা করা। আর এই বাজারের জুয়েলারি ব্যবসা করে রাজু নামে যে ছেলেটা, ইনি আমাকে অনেক আগেই বলেছে এই চাচার কথাটা, যার কারণে এই চাচার আজকে আমি খুঁজে বের করলাম এই বাজারে এসে খুঁজে বের করে চাচার প্রতিবেদনটা করছি। চাচার দিকে আপনারা একটু হলেও সুদৃষ্টি দেবেন। এই চাচার এই অসহায় তো জীবনযাপনের করুণ চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন, স্বাভাবিকভাবে যে মানুষটা একটু পিসাব ফেলবে তাও পিসাব দিতে পারে না, তার ক্যাথিটার লাগানো, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষটা, একদম জরাজীর্ণ জীবন। হ্যাঁ, তো আপনি বা চিকিৎসা নিয়েছেন কোন ডাক্তারের?
আমি ওই ঝিনাইদহ সদর হাসপাতালে যাই মধু, ওই এইটা দিয়ে 20 দিন পর পর যাই। 20 দিন পর পর গেলি ওই এই নল বদলাইয়ে ঔষধ দিয়ে 1600-1700 টাকা লাগে। এই করে তা আমি আবার নিয়ে চলে আসি আর এই খাই। আমার ওই চার দোকানের গোড়ে চৌকির পারে কোলে দাঁড়িয়ে আমি পিসাব ফেলবো, তাইতে থেকে দাঁড়িয়েছিলাম। আর ওই কুকুর ওখানে বাচ্চা তুলেছে, আমি দেখিনি। তো ওই কুকুর আইসে তা আমার ঠ্যাঙে খাবর মেরে আমার কাইটে কুটে রক্ত বাড়ি গিয়েছে, ব্যথা বিষ হয়ে।
আরে
এই দেখো আমি আইসে মাথাটা ঘুরে জ্বর আইসে, আমি কোনো মুখে যাইনি মতো। আমার এই মাথায় তিনটে পটিতে যাইয়ে আমার
এই কুকুরে কামড়িয়েছে, এটা ভ্যাকসিন না দিলে হয়? এটা ভ্যাকসিন নেবেন না?
ভ্যাকসিন দেব গিলাম, যাইয়ে তো বললো যে চাচা আপনারও শরীর দুর্বল, এই ভ্যাকসিনটা দুদিন পরে দেন, তাহলে শরীরটা একটু সুস্থ হোক, তারপরে আপনি ভ্যাকসিনটা দিন।
এটা আপনি জানেন না, এই কুকুরে কামড়ালে জলাতঙ্ক হয়। যাই হোক, এই ব্যাপারে আপনি একটা ভ্যাকসিন নিয়ে নেবেন, অবশ্যই আপনার প্রতি জানানো থাকলো যে আপনি অবশ্যই সদর হাসপাতালে যাবেন এবং ভ্যাকসিনটা নেবেন। আর আজকে আপনি এখন আর কোথাও দাঁড়াবেন না, আপনি চলে যাবেন। আপনার যেহেতু আজকে একেবারেই কোনো কিছুই হয়নি, তো এই নেন, আপনি আমাদের পক্ষ থেকে এটা আপনার জন্যই দিলাম, এই নেন, এটা আপনার জন্য, আপনি রাখেন, রেখে আপনি আজকে আর ঘুরেন না, যেহেতু অসুস্থ মানুষ, ব্যাধিতে আক্রান্ত, আপনি আজকে চলে যাবেন, যে ভ্যাকসিনটা নেবেন, ঠিক আছে? আর আপনার জন্য নেক্সট ভিডিও, আমরা পরবর্তী ভিডিও, প্রিয় দর্শক, আমরা চাচার জন্য পরবর্তী ভিডিও যেন আমরা তার সাহায্য দিতে পারি এবং আপনারা তার দিকে একটু সুদৃষ্টি দেবেন।
আচ্ছা।
চাচার বাড়ি এই ঝিনাইদহ জেলায়।
আমার
কোন জায়গায় আপনার ইউনিয়নটা?
এই যে ডেপলবাড়ি সাহেব বাজার।
আপনার ইউনিয়নটা কোনটা ওটা?
ওটা মহারাজপুর, ওই দশেখালি মুখ ওই গ্রাম।
মহারাজপুর ইউনিয়নের চাচার বাড়ি, কি কৃষ্ণপুর নাকি কেষ্টপুর?
এই ডেপলবাড়ি ওই সাহেব বাজার।
ও, সাহেব বাজার। যাই হোক, আপনারা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং এই চাচা, অসহায় চাচার যে করুণ চিত্র আপনারা তুলে ধরলাম, আপনারা চাচার দিকে একটু সুদৃষ্টি দেবেন। চাচার ঠিকানাটা আমরা দিয়ে দিলাম আপনাদের। এই চাচা হচ্ছে মহারাজপুর ইউনিয়নের বাড়ি তার, আমরা জানাতে পারলাম আপনাদের। আপনারা অবশ্যই স্ব স্ব জায়গা থেকে এই চাচার দিকে একটু হলেও সুদৃষ্টি দেবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে এই গান্না ইউনিয়নের গান্না বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।